ও জলিল, ও খলিল, ও বাবা তোরা কই রে? আমার বুকটা ব্যথা করতেছে। আল্লাহ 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 আল্লাহ।
কি আব্বা, কি সামনে কে? ছোট তাড়াতাড়ি আয়।
কি সাব্বা, কি হইছে?
আব্বা জানি কেমন করে?
হ্যাঁ, কি সাব্বা, কি
বাজান
কি আব্বা,
হইছে?
বুকটা ব্যথা করতেছে বাজান,
বুকটা ব্যথা করে?
কি সে, কি আব্বা, কি আব্বা, আপনার আপনি এমন করেন
বাজান বাজান বুকটা ব্যথা করতেছে বাজান,
কি সাব্বা, পানি খাবেন আপনি?
কেন?
বুকটা ব্যথা করতেছে বাবা।
হ্যাঁ,
জলিল, আমাদের তোর ছোট ভাইয়ের কাছে, বড় ছোট ভাই তোর তুলে দিয়ে গেলাম, তুই কোনোদিন আলাদা করিস না বাবা, দেখা দুঃখা রাখিস, ভালো
পানি খাবেন আপনি? একটু পানি
কি
মানুষের মানুষ।
খাবেন?
করেন এটি আপনি?
কি কন আপনি?
আব্বা
বড় মিয়া, বড় মিয়া, ছোট মিয়া, বাবা মা চিরদিন কারো বাচ্চা থাকে না। তোমার বাবা আমার বন্ধু মানুষ আছিল, খুব ভালো মানুষ আছিল। আল্লাহর ডাকে তারা চলে গেছে, সবারই বাজান যাইতেইব। তো বড় মিয়া কোনো চিন্তা করো না, ছোট ভাইটারে রাইখে গেছে, ছোট ভাইটার দিকে খেয়াল রাখো, ছোট ভাইটার প্রতি তুমি খেয়াল কান্দো না। হ্যাঁ, তোমার বাবার জন্য আমারও খুব কষ্ট লাগতেছে, আমি নিজে বাসা হারাই ফেলাইছি, তোমাদেরকে কিভাবে আমি সান্ত্বনা দেব? তবে যাই হোক, আল্লাহর দরবারে সবারই একদিন যাইতে হইব। তুমি বাজান পোলাবাইন মানুষ, কোনো চিন্তা করো না, ঠিক আছে? এই বড় মিয়ার কথা তুমি শুনতে শুনতে চললো, উপর আল্লাহ যেন তোমাকে মঙ্গল করে, ঠিক আছে বাজান? তো আমি গেলাম গা, কান্দো না বাজান। আর যে কোনো বিপদে আপদে তোমরা আমার কাছে যাইও, ঠিক আছে? তো যাই হোক, তো গেলাম গো বাজান, ভালো থেকো। হ্যাঁ।
থাক ছোট, আর কান্দিস না। আকাশে কেমন বৃষ্টি বৃষ্টি ভাব, যা কোলার থেকে গরুটা লই আয় তুই।
আচ্ছা আমি যাই।
ওই গো, ঘরে আও না।
আইতাছি গো, আইতাছি।
ভাবি, ও ভাবি,
এই কি হইছে চিল্লাও কে?
ভাবি অনেক খিদা লাগছে, ওই খ্যাতটারে নিরে আইছি আর ওই গরু জায়গায় থুই আইছি, ঘাস খাইতে আছে। আমার অনেক খিদা লাগছে বুঝেন, খিদায় আর পারি না খেতে থাকতে, খেতের তেমন আইছি।
ভাত এখন কয়টা বাজে ভাত দিমু? এখন ভাত টাত নাই, ভাত রান্ধি নি এখনো। ভাত রান্নার পর পরে খাবি। এখন কয়টা বাজে? গরু রাখছে দেখে কেমন খিদা লাগছে, খালি খাই খাই করলইব।
আমার কয়টা ভাত দেন, আমার প্রচুর খিদা লাগছে।
ভাত রান্ধি নি এখনো, ভাত রানমু এরপরে খাবি। ওই গরু দুধ দোয়াইতে হইব, ওই বালতি লইয়া যা, বালতি লইয়া যা গরুর দুধ দোয়াইয়া যা। খালি খাই খাই করে, খালি খাই খাই যা। ওই গরুর দুধ দোয়াইয়া ইয়ে করে দুধ লইয়া এরপর আবি, এরপরে তারা ভাত দিমু যা।
আচ্ছা যদি ভাত নাই খায় গরুর দোয়ায় দুধ বাই করে ওই বাজারে লইয়া যাই ব্যস্তে, ঠিক আছে? আচ্ছা আমি যাই।
এই যে হনো কথা কও না কে, তোমার বাইরে আমি এই রান্দা বাইরে খাওয়াইতে পারবো না, বুঝছো? তুমি তোমার বাইরে বিয়া করাইয়া আলাদা করাই দাও, এই যত সব ঝামেলা আমি করতে পারবো না।
এই তুই কি কইলি? আমার ভাই কি তোরে এক জ্বালায় এক সের একজন মানুষের ভাত কি তুই রাঁধতে পারবি না? ভাই কি তোরে বেশি জ্বালায়?
এত কথা শুনতে চাই না। তোমার ভাই বড় হয়েছে না, বিয়ে দেবা না? বিয়ে দেওয়া দরকার তো। আর এই যে সম্পত্তি, সম্পত্তি তোমার ভাই যেটুকু পায় তোমার বাইরে দিয়ে আর বাদ বাইরে এমনি ভাগ করে লও, ঠিক আছে? আলাদা করে দাও, ভালো হইব। এত জ্বালান জ্বালান আমার সহ্য হয় না।
হ, বিয়া তো করার লাগবে, এলাকা ভালো মাইয়া ঠাইয়া খোঁজাছি।
আরে বলো, বোঝো তো না, বিয়ার আগে এই সম্পত্তি ভাগ করো। বিয়ার যদি সম্পত্তি ভাগ না করো তাহলে এই সম্পত্তি ওর বউ আইয়া কব সম্পত্তি সব আমগো, বুঝো না? এলে বিয়ার আগে মনে হয় সম্পত্তি ভাগ করে লও আগে, এর পরে বিয়া করো, বোঝো তো না।
হ, কথাটা খারাপ কর নাই, বিয়ার আগেই সম্পত্তিটা ভাগ করে লইতে হইব। ওর বাগেরটা ওরে দিয়া দেবো, আমার বাগেরটা আমি লইয়া লমু।
আর আমি যেটা কই তুমি সেটা শুনবা, ঠিক আছে? তুমি যেটা কইতাছো, আমগো বাচ্চা কাচ্চা আছে না, বড় হইতাছে না, এডির স্কুলে পড়াইতে না, এডির তো থাকার লেগে রুম দরকার, বুঝো না? আমি তোমার বাইরে কোন রকম একটা মাইয়ে ধরাই বিয়া করে ওই যে একটা ভাঙ্গা ঘর আছে না, ওই ভাঙ্গা ঘরে দেবা থাকতে, বুঝো না? আর সম্পত্তি দিম অল্প, আমগো তো পোলা মাই আছে, এটি বড় করতে হবে না, এটি পাইলে বড় করতে হবে না আমার।
বুঝছো? এটি বড় করতে হবে, এটি মাদ্রাসা দিয়ে বড় করে তারপরে মনে করো আমগো সম্পত্তি লাগবে, আমগো ঘরটা আরো বড় করতে
হ্যাঁ ঠিকই কইছো, কুদ্দুস ভাই আমারে কইছিল সম্পত্তি ভাগ করার কথা, তা তুমি যেটা কইছো এটাই করতে হইব। পোলাপাইন জজ ব্যারিস্টার বানামু, সম্পত্তি ভাগ করে আর এক ভাগ দিমু আর ওই ভাঙ্গা করে দিয়া মনে।
হবে। আমার কথা তুমি বাঁচবা, আমার কথা শুনলে তুমি বড় লোক হইতে পারবা। আর এই যে গরু আছে না, এই গরু টরু কিছু দেওয়া যাবে না। আর এই যে মেম্বার চাচা আছে না, মেম্বার চাচার লগে তুমি কথা কইবা, তুমি যদি না কইতে পারো তা আমি যাই, আমি কথা কমু,
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছো।
এমনিই চলবা। আর তুমি যদি মেম্বার চাচার লগে কথা না কইতে পারো তা আমি যাই কথা কমু। চলো এখন ঘরে চলো, আও।
বড় মিয়া, বাবা তো চিরদিন কারো বাচ্চা থাকে না, তারপরও তোমার বাবা মরার পর থেকে তুমি যেইভাবে ছোট ভাইটাকে নিয়ে থাকতেছো করতেছো, আমরা মহল্লার মানুষ মোটামুটি তোমার উপরে খুশি আছি। তো এখন তুমি যে সব কিছু চিন্তা ভাবনা করে যে সিদ্ধান্তটা নিছো, তো সেই সিদ্ধান্ত মোটামুটি ভালোই, খারাপ না। তবে যাই আল্লাহর রহমতে তুমি করে দিতেছো যা, আমরা সবাই তোমার উপরে খুশি আছি। এই যে বাবা মরা এতিম ছেলেটারে তুমি যেইভাবে পালতাছো, যেই করতেছো, এটা একটা খুব ভালো কাজই তুমি করতেছো, বুঝছো? এলাকার মানুষে যাই বলুক আর না বলুক, কিন্তু আমি হাজী সাহেব মানুষ, আমি হজ করেছি, আমি তো দেখি, আমার দিলের চোখে দেখি, বাস্তব চোখে দেখি। তো তুমি তো সব কিছুই ভালো করতেছো দেখতাছি, দেখলাম, ঠিক আছে। তুমি যেই সিদ্ধান্ত নিছো এটাই ঠিক আছে। আর ছোট ভাইরে যা খুশি তুমি করতাছো, যেমনি পালন করতাছো, আমরা তোমার প্রতি খুশি। তো জায়গা জমি ভাগ করবার সিদ্ধান্ত নিছো, খুব ভালো কথা। কি বলো ছোট মিয়া?
বড় ভাই যদি কয় যে আলাদা করে দেব, আমার তো কিছু করার নাই। ভাবি বড় ভাই যদি আলাদা করে দেয় তা আমার তো আর কিছু করার নাই। কিন্তু ভাবির দ্বারে ভাত চাইছি, কয় ভাত নাই, যা ভাত নাই পরে আইস। এই কষ্টে এখন কি কমো? এখন বড় ভাই যদি আমার আলাদা করে দেয় তার মানে আমি আলাদা হয়ে যাইতে হবে, কিছু করার নাই। বড় ভাইয়ের উপরে তো আর আমি কথা কইতে পারবো না, বুঝছেন?
আরে মিয়া, ভাবি বাদ দেয় না তাতে কি হয়েছে? ভাবি তো তোমারে ছোট থেকে বড় করলো, কত লালন পালন করতেছে, তুমি ভাবির গুণটা তো দেখলা না। তোমার ভাবিটা তো খুব চমৎকার মানুষ, এলাকার মানুষে জানে, সবাই জানে, এটা কোনো ব্যাপার হইলো? এখন তোমারে আমরা সিদ্ধান্ত নিছি তোমারে আলাদা করে দেবো, ওই ভাই তোমার আলাদা করে দিব, জায়গা জমি দিয়ে দিব, তুমি সুন্দরভাবে নিজস্ব জমি জমা নিয়ে থাকবা, নিজে একটা বিয়ে করে নিবা, আরামে জীবনযাপন করবা। এটি তো বাস্তব।
ওই ভাইয়ের দোষ ভাবির দোষ এগুলো আর শোনাশুনির দরকার নেই। তোমারে বুঝিয়ে দিচ্ছি, তুমি চলে যাবে, সুন্দরভাবে গিয়ে জীবনযাপন করো, বুঝতে পেরেছো? কি বলো বড় মিয়া?
কথা যেহেতু তুলছেন না কইয়াও আবার পারি না। এতই যখন আমার বোর দোষ, এই দোষ ওই দোষ ওই দোষ ওই দোষ, ভাত দেয় না, পানি দেয় না, খাওয়ান দেয় না, ওইটা দেয় না, খালি একটা দোষ দোষ, দোষের অভাব নাই।
এতই যদি ভালো চাইতো তাহলে ওই কুদ্দুস মিয়ার বোবা মাইয়া আমার কইতো না বিয়া করতো, ওই জায়গায় আমার লাগে মাইয়া দেখ।
তোর কি বিয়া কি হুদা সাদা করাইতে চাইছি? তোর একলা আলাদা করে দিলে হেবে তো তোর রাইন্দা খাওয়াইবো কেডা, দেখবো কেডা? এর লেগে আসে না তোর বিয়া করাইতে চাইছি।
এই তোমরা রাখো ওই সমস্ত কথাবার্তা, সবকিছু বাদ। এখন তোমাদের জমি জমা কতটুকু কি আছে?
জমি জমা আপনার ওই যে কোলায়, ওই যে রুম্বুলের কোলায় একটা জমি আছে, আর দুইটা ঘর আছে, দুইটা গরু আছে। আর ওই যে আব্বার অসুস্থ কালে ওই যে জমি জমা বেচা চিকিৎসা করাইছি না, হের লেগা, বুঝছেন?
হ্যাঁ, তুমি তো আমারে কইছো সব। আচ্ছা, এখন তুমি ওরে কোনটা দিতে চাও?
আমি আরে ওই যে উপপাশে যে ঘরটা আছে না, ওইটা আমি আরে দিয়া দিতে চাইতাছি। আর গরু ছাগল আমার মাইয়া পোলায় দুধ টুধ খাইতে তো পছন্দ করে, এর লেগা ওটি দিমু না। আর ওই যে অসুখ, আব্বার অসুখ হয়েছিল সেকাল তো ওটি আমি দেখছিলাম। আর ওই যে একটা জমি আছে, সেই জমিতে আমি চাষাবাদ করে খামু।
খুব সুন্দর হয়েছে বড় মিয়া, আমি তোমার উপর খুব খুশি হয়েছি। এই যে ছোট ভাইকে, আপন ছোট ভাইকে তুমি যে সুন্দর ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করছো, কইরা দিলা। তো ছোট মিয়া, ওই যে পূব সাইডের ঘরটা খুব সুন্দর ভালো গম, ওইখানে নিয়ে সুন্দরভাবে থাকো এবং জীবন যাপন করো। কথাটা বলছো?
ওই ঘর তো ভাঙ্গা, ওই ঘর আমি কেমনে থাকবো কন? আর যদি দেয় তাহলে আমার একটা গরু দিতে কয়েন, গরু দিতে কয়েন, আর নাইলে ওখান অর্ধেক জমি আছে ওই যে পুপাড়ার, ওখান অর্ধেক জমি দিতে কয়েন।
ওই
হ্যাঁ বাগিটা রয়ে গেছে গা। বাপে যে সময় অসুস্থ হয়েছিল হেসম তুই খাওয়াইছস, হেসম তুই পালছস রে, হেসম ওষুধ কেনার টাকা দিছস? দিছে কে? দিছি আমি। এটার উপরে আমার হক আছে মেম্বার চাচা, আপনি ওর কথা বিশ্বাস করেন না। আর তোরে আমি আর বেশি কিছু দিতে পারবো না, খালি ঘরটাই দিতে পারবো, আর 2-3 দিনের খাওয়ার টাকা দিয়ে দেবো অনেক। আর আমার পোলা মাইয়া আছে, আপনি জানেন না আমি কত কষ্ট করে চলি, কত কষ্ট করে কাম কাজ করি।
ছোট মিয়া, বড় মিয়া কিন্তু কথা ঠিকই কইছে। তোমার বাবা দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল, তখন থেকে বড় মিয়া টাকা পয়সা খরচ করেছে। এই সমস্ত সবগুলো আমাদের নিজের চোখে দেখা। এরপরে তোমার ভাই তোমার ছোট থেকে বড় করলো, এখন বড় মিয়া তোমারে যেইভাবে বলতে চায়, যেইভাবে ভাগ করে দিয়েছে, এটা খুব সুন্দর ভাগ করে দিয়েছে। তুমি আর এই ব্যাপারে আর কিছু বাড়াবাড়ি করো না। আর যদি তুমি বাড়াবাড়ি করো তাহলে তোমার জন্য খুব ক্ষতি হবে। বুঝতে পেরেছো আমার কথা? বড় মিয়া যা দিয়েছে তাতেই তুমি খুশি থাকো। আর গরুর ওরই দরকার, ওরই পাওয়া প্রাপ্য, কারণ ও বাবার জন্য অনেক করেছে, আমরা চোখে দেখেছি। তুমি এ নিয়ে মন খারাপ করো না। তাহলে তোমরা যেভাবে দিয়েছো বড় মিয়া, আমি খুব খুশি হয়েছি। আর তুমিও ছোট মিয়া ওইভাবে থাকার চেষ্টা করো, এতে করে তোমার লাভ হবে। আচ্ছা, যা যা বলেছি তা মনে আছে তো? যেভাবে বলেছি ঠিক সেইভাবে কাজ করবে। আর যদি একটু বেশি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু তোমার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। তোমাকে কিন্তু এই গ্রামে থাকতে দেওয়া হবে না, কারণ তোমার ভাই তোমাকে অনেক কিছু করেছে, আমরা সেটা দেখেছি। আর ওই মোতাবেক তোমাদেরকে এখানে আমি বিচার করে দিয়ে যাচ্ছি। তো অনেক কথা বললাম, আমার অনেক জায়গায় কাজ আছে, এখন আমার যেতে হবে। তাহলে তুমি এখন যাও।
আচ্ছা যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মেম্বার সাহেব, দাঁড়ান দিদি আপনি রাখেন। চাচা বাকি টাকা কালকে পাঠায় দেবো আনে, আর যে প্রতিদিন দুধ পাঠায় দেবো আনে দোয়াই আপনার কাছে।
<laughs> দুধ পাঠাই দিবা মিয়া?
হ্যাঁ
আচ্ছা, 3 কেজি করে দুধ ডেলি পাঠাই দিও আমার বাসায়। দুধ আবার আমার বড় প্রিয় জিনিস, আমার পোলা পাইনেও খুব ভালোবাসে দুধ। তো যাও, আমার আবার কাজ আছে।
আচ্ছা যাই তাহলে চাচা, পরে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডেলি ডেলি 3 কেজি করে দুধ খাইব হালার বালা। আমি কি তুই জানো শালার শালা, পানির দুধের মধ্যে একটু পানি ভরে দেবো, তোর মেম্বারইও দুদিন পরে খাইয়া দেবো শালার শালা।
না কি করতে আছে কইতেছি না, পাড়াইছি তো আবার বলত তো না, ভাগে বেশি দিয়ে দেয় কইতেও পারি না। আমার এখন
কই গো?
কিচ্ছু সহ্য হয় না।
তুমি আইছো, আয় পড়ছো, আও তাড়াতাড়ি আও তাড়াতাড়ি আও। এখন কও কি হইছে অনেক কও।
মানে তুমি যা কইছো সব এককালে ঠিকঠাক হইছে।
আবার কি ভাঙ্গা ঘরটা দিছো না আবার গরু টরু দিছো?
আরে বলদের মতো কথা কও কে, তুমি যেটা কইছো সেটাই হইছে। মেম্বার চাচারে কেস দিছি না, হেল লেগা ওরে ভাঙ্গা ভাঙ্গা ঘরটাই দিয়া দিছে, বুঝছো? আর গরু টরু বাগ টাক দেয় নাই।
এই তো আমার বুদ্ধিমতন জামাই, ভালো একটা কাজ করছো।
আমি এখান থেকে সিদ্ধান্ত নিছি ব্যবসা করবো, আরে ভাঙ্গা ঘর রাখবো না, বড় একটা বিল্ডিং উঠাবো, পোলাপেন পরাই দেবো না।
এখন চলো ঘরে চলো।
চলো।
পৃথিবীতে যা বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা। আল্লাহ
কে তুমি? কে তুমি বাবা? এভাবে কান্না করছো কেন? কি তুমি কাঁদছো কেন? বলো বাবা, কি হয়েছে তোমার? কি হয়েছে বাবা তোমার? তুমি কাঁদছো কেন? তুমি কান্না থামাও, কান্না থামাও তো। হ্যাঁ বাবা, তুমি আমাকে খুলে বলো কি হয়েছে, আমাকে খুলে বলো।
কমু, আমার আব্বাই মারা যাওয়ার পরে আমরা দুইটা ভাই, ঠিক আছে, দুই ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর?
আমরা দুই ভাই আর ভাবি, ভাই ভাবি তিনজন। তারপরে ঘটলো।
বাবা তার ছোট ভাইয়ের কাছে, ছোট ভাইয়ের কাছে তুলে দিয়ে গেলাম, তুই কোনোদিন আলাদা করিস না বাবা, দেখে দেখে রাখিস। পানি খাবেন আপনি? একটু পানি খাবেন?
কি করেন এটি আপনি?
কি কন আপনি? ভাবি অনেক খিদা লাগছে, ওই খ্যাতটারে নিরে আইছি আর ওই গরু জায়গায় থুই আইছি, ঘাস খাইতে আছে। আমার অনেক খিদা লাগছে বুঝেন, খিদায় আর পারি না খেতে থাকতে, খেতে তেমন আইছি। এখন আমার কয়টা ভাত দেন, আমার প্রচুর খিদা লাগছে।
ভাত এখন কয়টা বাজে ভাত দিমু? এখন ভাত টাত নাই, ভাত রান্ধি নি এখন। ভাত রান্নার পর পরে খাবি। এখন কয়টা বাজে? গরু রাখছে দেখে কেমন খিদা লাগছে। আরে বলো, বোঝো তো না, বিয়ার আগে এই সম্পত্তি ভাগ করো। বিয়ার যদি সম্পত্তি ভাগ না করো তাহলে এই সম্পত্তি আর বউ আইয়া তবে সম্পত্তি সব আমগো, বুঝো না? এলে বিয়ার আগে মনে হয় সম্পত্তি ভাগ করে লওয়া আগে।
হ্যাঁ বাগিতে রয়ে গেছে গা। বাপে যে সময় সুস্থ ছিল সেই সময় খাওয়াইছস, সেই সময় পালছস রে, এসব ওষুধ কিনার টাকা দিছস? দিছে কে? দিছি আমি। এটার উপরে আমার হক আছে মেম্বার চাচা, আপনি আমার কথা বিশ্বাস করেন না। আর তোরে আমি আর বেশি কিছু দিতে পারবো না, খালি ঘন্টাই দিতে পারবো আর 2-3 দিন।
আচ্ছা, যা যা বলেছি তা মনে আছে তো? যেভাবে বলেছি ঠিক সেইভাবে কাজ করবে। আর যদি একটু বেশি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু তোমার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে, তোমাকে কিন্তু এই গ্রামে থাকতে দেওয়া হবে না। কারণ তোমার ভাই তোমাকে অনেক কিছু করেছে, আমরা সেটা দেখেছি, আর ওই মোতাবেক তোমাদেরকে এখানে আমি বিচার করে দিয়ে যাচ্ছি। তো অনেক কথা বললাম, আমার অনেক জায়গায় কাজ আছে, এখন আমার যেতে হবে, তাহলে তুমি এখন যাও।
আচ্ছা যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মেম্বার সাহেব, দাঁড়া দিদি আপনি রাখেন।
সি সি, আপন মায়ের পেটের ভাই কখনো ভাইয়ের সাথে এমন করতে পারে? সি, আমার তো মনে হয় না এগুলো হতে পারে। ওরা কি, ওদের কি হবে? আপন ভাই ভাইয়ের সাথে এমনটা করতে পারে? আচ্ছা বাবা, তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তুমি উপরে আল্লাহর উপরে ভরসা রাখো। মানুষ কোনোদিনও খারাপ করে কখনো সে শান্তি পায় না, কখনো শান্তি পায় না। তবে যাই হোক, আল্লাহ এটা সহ্য করবে না। বাবা, তোমার সবই তো আমি শুনলাম, তুমি একটু উপরে আল্লাহর উপরে একটু ধৈর্য ধরো, আল্লাহ কোনোদিনও পরিস্থিতি এরকম রাখবে না। তবে যাই হোক, আমি তোমাকে কিছু দিতে চাই, তুমি কি নেবে?
কি দেবেন? আমার মতো এতিমরে আপনি কি দেবেন?
বাবা, আমি তোমাকে কিছু টাকা দেব ব্যবসা করার জন্য, তুমি নেবে?
চাচা আপনি কে? আপনি আমারে টাকা দেবেন, আপনি কে চাচা?
আমি এক আল্লাহর গোলাম বাবা। এই যে পিছনে বাড়িটি দেখতেছো, এই বাড়িটি আল্লাহ আমাকে দান করেছে। আমি অসহায় ভালো মানুষের সাহায্য করতে আল্লাহ আমাকে পাঠিয়েছে। আমার কাছে খুব ভালো লাগে, আমার অন্তর কাঁদে তোমার দুঃখের কথা শুনে। আমার কাছে খুবই কষ্ট লাগতেছে বাবা। আমি ভালো মানুষের কান্না আমি সহ্য করতে পারি না, খুব কষ্ট হয়।
ও আচ্ছা
তবে শর্ত হলো এই যে তোমাকে হালাল ব্যবসা করতে হবে এবং 5 ওয়াক্ত নামাজ তোমাকে পড়তে হবে এবং গরিব দুঃখী এতিম অসহায় কাঙ্গাল যারা আছে তাদেরকে তোমার সাহায্য করতে হবে। পারবে? পারবে তুমি?
চাচা, আপনি যা কইছেন আমি সব শর্ত রাজি।
চলো তাহলে তুমি আমার সাথে চলো। তাহলে কথা যেটার হয়েছে সেটাই কিন্তু পাক্কা কথা, ঠিক আছে? চলো।
আল্লাহ, একটা তো দিল, এত টাকা, এই টাকার ভার কি আমি সইতে পারবো? এত টাকা যাক দেশে ভাবছি তো এটা দিয়ে একটা ব্যবসা করবো। কি ব্যবসায় করবো? আল্লাহ, এত টাকা পয়সা, আমার তো ডর লাগতেছে, আমি এই টাকা দিয়া কি করবো? আমার একটা তুমি কোনো উপায় বাই করে দাও আল্লাহ, আমি এই দিয়া কি করবো কইতে পারি না। ঠিক আছে, একটু উপায় বাই করে দিও আল্লাহ। বাবা খলিল, বাবা খলিল, বাবা খলিল, আব্বা,
বাবা খলিল, যে তোমার এই টাকাগুলো দিছে বাবা, তার জন্য দোয়া করবা। তুমি নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, আল্লাহ তোমার আরো দিব, মানুষের সাহায্য সহযোগিতা করবা। আল্লাহ দিব। সালাম বাবা।
ঠিক আছে আব্বা, আপনি যেটা কইছেন আমি এই টাকা দিয়া আমি ব্যবসা করুম, এই ভাজি করুম আজকে।
কই গো?
কি গো আইছো তুমি?
হাইছি। কি করতেছ? তরকারি রান্তাছ? কালকে থেকে গোস্ত খাবা, বড় একটা বিল্ডিং উঠামু।
এই লেগাই তো কই এত খুশি খুশি কে? আজকে তোমার পটল ভাইজা ভাত খাওয়াবো তোমার আমি আজকে।
দূর, পটল খামু না। ওই যে আমগো যে জমিটা আছে না, এটা মেম্বার চাচার কাছে বেচা দিছি, কালকে তো নতুন ব্যবসা লাগমু, বুঝছো?
ও কি তুমি ব্যবসা করবা? তাহলে তো আমরা অনেক বড় লোক হমু, টাকার তো অভাব থাকবো না। আর তোমার ভাই ওই ফকিনি ফকিনি থেকে দেবো, আমরা বড় লোক হয়ে যাবো, এই তিন সেট বাড়ি থাকবো না, বাড়ি এটা দোতলা করবো, ঠিক আছে?
আচ্ছা দাও গামছাটা দাও, আমি একটু গোসল করে আই, গোসল করা লাগবো। দাও গামছাটা দাও, আমি গোসল করে আই.
আচ্ছা যাও তুমি গোসল করে, আমি গামছাটা দিতে আসি, ঠিক আছে?
তাড়াতাড়ি পটল বাজো, তাড়াতাড়ি পটল।
আচ্ছা এই পটল ভাজতে আসি আর উস্তা তোমার জন্য ভাজি করবো, সমস্যা নাই।
ওকে
আচ্ছা গোসল করে আসো তুমি।
আমি গেলাম। এই ব্যাগ ভরা টাকা আছে, ওই ব্যাগ নতুন ব্যবসার কাছে যাইতাছি না, এই ব্যাগ ভরা টাকা, এই টাকা ব্যবসায় লাগামু, বুঝছো?
এই যে যাও, আমার লেগে দুইটা শাড়ি এনে চকচকা, ঠিক আছে? দুইটা শাড়ি আনবা আর দুইটা থ্রি পিস।
আমার সব শেষ, আমার সব শেষ।
কিসে কিসে তুমি আমনে কান্দো কে? কিসে তোমার?
কান্তি কি সাথে গাজীপুর গেছিলাম মাল দিতে, হ্যাঁ না পুলিশে মালের ভিতরে 2 নাম্বার মাল পাইছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাজান, ভালো আছেন? আল্লাহ আপনার ভালো রাখুক।
না না, এটা নিয়ে চলেন, যদি প্রয়োজন মনে হয় পরে আবার আইসেন, ঠিক আছে?
কিছু হনছো, কিছু দেখছো? তোমার ভাই কি গুপ্তধন পাইলনি? তুমি তো কিছু জানো না, এত বিশাল বাড়ি উড়াইতেছে, তুমি দেখো না?
না না,
তুমি জানো না তোমার ভাইটা?
আরে চিন্তার বিষয়। আরে এটা আর বাড়ি, এটা মনে হয় মাইশার বাড়ি, হে আর নাম ফুটাইতেছে, বুঝছো? তোমার না কইলাম সে একটা দিতেছে, একটা দাও।
নাও বসো, মন খারাপ কে তোমার?
মনটা খারাপ কি লিগা, নতুন ব্যবসাতে নামছি, ব্যবসা খালি এখন হয়তো লসই খাইতাছি, কি করমু ভাইবা পাইতাছি না।